তুমি চলে গিয়েছিলে বলে তোমার মা কেমন ভাবে রোদন করছে। ভাই, তুমি একবার তোমার মায়ের সঙ্গে কথা বলে নাও তো ভাই। যেই না বলা, সে মৃতপুত্র কি বলছে জানেন? বলছেন, গৌরহরি মা, আমার মায়ের সঙ্গে তুমি কথা বলতে বলছো, তাহলে আমি কোন মায়ের সঙ্গে কথা বলবো? কোন মা? মালিনী দেবী বলছে, কোন মা কি? আমি তো তোর মা, আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা। বলে না, এ জন্মে তুমি আমার জন্ম দিয়েছো, তুমি আমার মা। এর আগের জন্মে যে আমায় জন্ম দিয়েছিল সেও আমার মা, তার আগের জন্মে যে আমায় জন্ম দিয়েছিল সেও আমার মা। জনমে জনমে আমি যতবার জন্মগ্রহণ করেছি আমি ততবারই মা হয়েছি, আমি মা পেয়েছি। তাহলে আমি কোন মাকে মা বলবো, কোন মায়ের সঙ্গে কথা বলবো? যেই না এমন কথা বলে দিলেন না, ওই মালিনী দেবীর জ্ঞান চক্ষুটা খুলে গেল। কস্য পিতা কস্য মাতা কস্য ভার্যা সহধরা কায়িক প্রাণেণ সম্যন্ধ কাকস্য পরিবেদনা।
পরিবেদনা।
এ জগতে তুমি ছাড়া আর কে বায়াপন?
এ জগতে তুমি ছাড়া আর কে আপন?
তুমি আমাদের মাতা পিতা, তুমি আমাদের কে আপন? তুমি
আমাদের মাতা পিতা, তুমি ছাড়া আপন কে।
তুমি আমাদের মাতা পিতা প্রভু তুমি আমাদের সবই আপন।
তুমি মোদের মাতা পিতা, তুমি মোদের সবই আল্লাহ।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব,
তমেব
তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। গৌর হরি, তুমি ছাড়া আর কেউ আপন নয়। এই জগতে মাতা পিতা ভাই বন্ধু সকল কিছু জড় জগতের মায়ার ফল। যেই না বলা মৃতপুত্রের মুখে জ্ঞানচক্ষু খুলে গেল মালিনী দেবীর। তাই বলল, বাবা তোর সঙ্গে যদি আমার আবার না দেখা হতো তাহলে কিন্তু আমার এই জ্ঞান নয়নটা উন্মিলন হতো না। যা বাবা, তোর যখন আয়ু সূর্য আর নেই, তুই যা, তোর যাওয়ার পথ পরিষ্কার হোক, সুখের হোক। আবার সেই মালিনী দেবীর কোলে মৃতপুত্র যেইভাবে ছিলেন আবার অচৈতন্য হয়ে পড়ে গেলেন। নিতাই গৌর হরিব।
হরিব
আর যখনই শ্রীবাসের ঘর থেকে প্রভু আমার হরিনাম বন্ধ করে দিলেন, ওই শ্রীবাস সেই ঘরটাও পর্যন্ত পরিত্যাগ করে গঙ্গার ওপারে কুমারহট্ট নামক একটা জায়গায় সেখানে তিনি আবার বাড়ি বানিয়েছিলেন। সেইখানে প্রভু পুরীধাম থেকে আসার সময় প্রভু আমার এসেছিলেন। তাই এমনই হরিনাম সংকীর্তনের জন্য প্রভুর এমন ত্যাগ, শ্রীবাসের এমন ত্যাগ যে নিজের ছেলেটাও পর্যন্ত বিদায় দিয়েছিলেন, নিজের স্ত্রীর পর্যন্ত কথা তিনি কর্ণগোচর করেননি। এমনই হচ্ছে হরিনামের ফল। তাদের এত ত্যাগ, তার সেই মতো মহাত্মা যিনারা, জীবাত্মা যিনারা, তানাদের ত্যাগের কারণেই কিন্তু আজ আমরা এত সুন্দর মহাপ্রভুর যে গোলকের প্রেম সম্পদ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আস্বাদন করতে পারছি। নিতাই গৌর হরিব।
হরিব।
বেদ বিদ্যা দুহ কিছুই নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে
ওগো সে যদি গৌরাঙ্গ করে
নয়নানন্দেতে ভনে, সেই তো সব কিছু তার হাতের মুঠোয়,
দেখো সব কিছু তার হাতের মুঠো,
সব কিছু তার হাতের মুঠোয়।
দেখো সব কিছু তার হাতের মুঠো।
গৌরাঙ্গ ভজে যে জন, সব কিছু তার হাতের মুঠোয়।
দেখো গৌরাঙ্গ ভজে যে জন, সব কিছু তার হাতে।
সব কিছু তার হাতের মুঠো,
গৌরাঙ্গ ভজে যে জন, সব কিছু তার হাতের মুঠোয়।
দেখো গৌরাঙ্গ ভজে যে জন,
সব কিছু তার হাতের মুঠো,
যে জন গৌরাঙ্গ সার করেছে,
সব কিছু তার হাতের মুঠো,
যে জন গৌরাঙ্গ সার করেছে,
সব কিছু তার হাতের মুঠো।
কিছু তার হাতের মুঠো।
যে জন গৌরাঙ্গ সার করেছে, গুরু চরণ আশ্রয় করে নিতাই গৌর হরিবল,
সার করেছে গুরু
গুরুচরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে, গুরুচরণ আশ্রয় করে।
সার করেছে গৌরাঙ্গ সার করেছে গৌরাঙ্গ সার করেছে, সব কিছু তার হাতের মুঠো।
নিতাই গৌর হরিবল আসতে। আচ্ছা, মায়েদের বাবাদের কাছে বলি, আপনাদের শুনতে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো? পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন তো? জয় নিতাই, জয় নিতাই। চলুন আর দেরি করব না, একটা ছোট্ট তাল আস্বাদন করে আমরা আবার যে লীলা আমরা আস্বাদন করব সেইটাইতে চলে যাব। আর দেরি করব না। আস্তে আস্তে করে ঠান্ডা পড়ছে, মায়েরা একটা করে চাদর নিয়ে এসছে, চাদরের তলায় হাতটা গুটিয়ে বসে আছে। জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণ। বসেননি? চাদর নিয়ে আসেননি? এসেছেন? জয় রাধে। কই কোনো হাতের তালির আওয়াজ কিন্তু পাচ্ছি না বাবা, আপনারা যে আনন্দ পাচ্ছেন কোনো আওয়াজ পাচ্ছি না। হ্যাঁ, হাতের তালি দিন তো সবাই মিলে।
আচ্ছা আচ্ছা মায়েরা, কেমন লাগলো জানেন তো? যেন মনে হচ্ছে মুড়ি ভাজা হচ্ছে। মা মুড়ি ভাজেন তো? মুড়ি ভাজেন তো? দেখেছেন মুড়ি ভাজার মতো কেমন শব্দ করলো, চড়বড় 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 করে। এরকম করলে হবে না বাবা, একটু তালে তালে দিতে হবে। দেবেন তো তালে তালে? যখন তালে তালে বলবো, গান গাইবো, সেই তালে তালে দিতে হবে। তালে তাকে পাওয়া যায়, বেতালে পাওয়া যায় না। সবাই মিলে নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, অদ্বৈতের বল, নিত্যানন্দের বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, অদ্বৈতের বল, নিত্যানন্দের বল, হরি হরি বল।
নিতাই গৌর হরি বল, অদ্বৈতের বল, নিত্যানন্দের বল, হরি হরি বল।
নিতাই গৌর
গৌর হরি বল, অদ্বৈতের বল, নিত্যানন্দের বল, হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। বাহ, হরি বলে জয় দিলেন না তো? রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, আপন আপন গুরু গোসাই কি, শ্রীখোল করতাল কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি।
জয় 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 জয়।
আচ্ছা, তোমাকে কি জয় দিতে বলেছি?
আমি দিইনি তো, বলা কথা আমি দিইনি।
তাহলে কে এই দিয়েছে? আচ্ছা মায়েরা কি বলুন তো, আমার সঙ্গে কি ফাজলামি করছে? আপনারা জয় দিচ্ছেন, এরা জয় বলছে। আচ্ছা আপনারা একটু জয় দিন তো জোর করে। রাধা রানী কি। বাহ, আরেকটু বাড়বে, বাড়বে না? হ্যাঁ, পর পর বাড়বে তো।
পরপর বাড়বে, পরপর সঙ্গে হবে।
আপন আপন গুরু গোসাই কি, ভগবানের শ্রী শ্রী রাস লীলা কি, শ্রী শ্রী রাস উৎসব কি, শ্রী শ্রী রাত উৎসব কি, নিতাই গৌর হরিবল। বাহ, খুব ভালো লাগলো বাবা। অনেক জায়গায় যাই জয়ধ্বনি পাই, আপনাদেরটা একটু বেশি লাগলো। জয় রাধেশ্যাম। চলুন আর দেরি করব না, আমরা যে লীলা আস্বাদন করব।
আবারও আমরা গৌর কথাতে প্রবেশ করব। তবে গৌর কথাতে প্রবেশ করছি, লীলা কথায় প্রবেশ করছি, তবে এই যে দিনে আমরা উপনীত হয়েছি সে তত্ত্ব সত্য আমরা সবাই মিলে আস্বাদন করব। এই যে রাস পূর্ণিমা কিংবা যে মাসে আমরা এখানে সবাই মিলে উপনীত হয়েছি, কার্তিক মাস, দামোদর মাস, এই মাসের সম্পর্কে সমস্ত তত্ত্বকথা আমরা আস্বাদন করব। তবে একটু লীলাটা শুরু করি, তাই তো মায়েরা শুনবেন তো? শুনবেন না তত্ত্বকথা শুনবেন না? রাসের বিষয়ে তত্ত্বকথা শুনবেন তো? নিতাই গৌর হরিবল। চলুন, আজকে যে আমরা লীলা আস্বাদন করব সে লীলার নাম হচ্ছে ষড়গোস্বামীর মধ্যে একজন গোস্বামী। আমাদের এই সনাতন ধর্মে পাঁচ সাতজন, জয় রাধে, ছজন বৈষ্ণব রয়েছেন ষড়গোস্বামী, জানাদের তকমা আজ পর্যন্ত কিন্তু কেউ নষ্ট করতে পারেনি। সেই ষড়গোস্বামী কারা? জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ,
ভট্ট রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
দাস রঘুনাথ,
এই যে বললাম জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই যে দাস রঘুনাথ, শেষে যে যার নাম বললাম রঘুনাথ দাস, এই রঘুনাথ দাস এর জীবন কথা কেমন করে আপনারা শুনলে বুঝতে পারবেন যে ভক্তের জীবন কত ত্যাগের, কত লড়াইয়ের, কত সংগ্রামের, কত কষ্টের হয়। ভক্ত হতে গেলে কত কষ্ট করতে হয়, কত জ্বালা সহ্য করতে হয়, কত যন্ত্রণা সহ্য করতে হয়, তবে ভক্তের মতো করে ভক্ত হওয়া যায়। তার জীবন কথা, তার আত্মত্যাগের কথা আজ আমরা সবাই মিলে শ্রবণ করব। চলুন তার কথা শুরু করা যাক। কোথায় তার বাড়ি? কোথায় না হুগলি জেলা আদি সপ্তগ্রাম, ব্যান্ডেল থেকে একুশ কিলোমিটার দূরে আদি সপ্তগ্রাম। সেই আদি সপ্তগ্রাম আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেকার কথা। তা জানাদের মাসিক আয় ছিল, জয় রাধে, বাৎসরিক আয় ছিল কুড়ি লক্ষ হাজার টাকা। বোঝা যাচ্ছে তো? জমিদার ছিলেন, নাম ছিল মহিতোষ দাস। নবাব প্রদত্ত উপাধি ছিল মজুমদার। তা বার্ষিক তাদের আয় ছিল কুড়ি লক্ষ হাজার টাকা। তা এমনই জমিদার মহিতোষ দাস এবং তার স্ত্রীর নাম হচ্ছে করুণা দাস। আর সেই করুণা দাসের বাবা তিনজন সন্তান, হিরণ্য দাস, গোবর্ধন দাস এবং অনন্য দাস।
তা যেই অনন্যাকে বিবাহ দিয়েছিলেন বাবা মহিতোষ, তা বিবাহ দেওয়ার পরে সাত দিনের মাথায় কিন্তু সেই স্বামী মারা যায়। আর সাত দিনের মাথায় যেই স্বামী মারা যায়, সেই শোকে বাবা মহিতোষ তিনি কিন্তু তার প্রাণ বিসর্জন দেন শোকে। আর যেই না বাবার বাবার মৃত্যু হয়ে গেল, এবার জমিদারির দায়িত্ব কে নিলেন? বড় ছেলে গোবর্ধন দাস এবং ছোট ছেলে হিরণ্য দাস। কিন্তু হলে কি হবে, বিবাহ তারা করেছেন, কিন্তু তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, সুখের কোনো অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই, শুধুমাত্র একটাই অভাব, ওই গোবর্ধন দাস এগারো বছর বিবাহ করেছেন, কিন্তু তথাপিও তাদের ঘরে কোনো সন্তান না।
হরি বল।
মায়েরা জানেন, যদি কোনো মায়ের একটু বেশি সময় বিবাহ কাল অতিবাহিত হয়ে যায়, তখন যখন পাড়ার রাস্তা দিয়ে বেরিয়ে যান, তখন সেই মাকে কত কটু কথা সহ্য করতে হয়, কত কথা বলে, ও নাকি নিঃসন্তানী, ওর মুখ দেখলে আজকের দিনটা খারাপ চলে যাবে, ওর মুখ দেখলে শুভ কাজটা অশুভ হয়ে যাবে, ওর মুখ দেখলে নাকি অমঙ্গল আসবে। কত কথা সহ্য করতে হয় মাকে। তা সেই রেবতী দেবী কিন্তু এমন কথা সহ্য করে করে দিন অতিবাহিত করছে বাবা। আর সারাদিন যায় প্রভুর কাছে তার মনের কথা জানায়, বলে প্রভু তুমি শুনতে পাচ্ছ তো আমাকে কত গঞ্জনা দিচ্ছে, জানো আমার তো যাই মনের কথা, আমি তো তোমায় এসে বলি ঠাকুর। হে নারায়ণ তুমি কোথা নারায়ণ পতি তো পাব, দেখা দাও দেখা দাও চক্রধারী।
তুমি কোথা নারায়ণ পতিত পাবন, দেখা দাও দেখা দাও চক্রধারী।
কোথা নারায়ণ পতি তো পাব, তুমি দেখা দাও দেখা দাও চক্রধারী।
কোথা নারায়ণ পতিত পাব, দেখা দাও দেখা দাও চক্রধারী।
তোমার চরণে সঁপেছি জীবন,
তোমার চরণে সপেছি জীবন,
তোমার চরণে সঁপেছি জীবন।
তোমার চরণে সপেছি জীবন।
তুমি নাকি অকুলের কান্ডারি, কোথা না
তোমার চরণে সপেছি জীবন, তুমি নাকি আকুলেরা কান্ডারি।
কোথা নারায়ণ পতিত পাব, দেখা দাও দেখা দাও চক্র ধারী।
কোথা নারায়ণ পতিত পাব,
দেখা দাও দেখা দাও চক্রধারী,
নারায়ণ
দেখা দাও দেখা দাও চক্রধারী,
নারায়ণ
দেখা দাও দেখা দাও চক্রধারী, দেখা যাও দেখা যাও চক্রধারী।
নারায়ণ। সকল মনের কথা, বেদনার কথা, জ্বালার কথা, যন্ত্রণার কথা সন্ধ্যাবেলায় যে তুলসী দেয়, তুলসীর তলায় প্রদীপ দেয়, সকল কথা বাবা নিবেদন করে। আচ্ছা মায়েরা, আচ্ছা আপনারা একটু কি নিস্তেজ হয়ে পড়ছেন, মানে আনন্দ পাচ্ছেন না? শোনা যাচ্ছে তো? আচ্ছা আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে এসেছেন তো? এসেছেন? কেন সন্ধ্যা দিয়েছেন? জয় রাধে। সন্ধ্যা কি না দিলে হয় না? হয় না? হয়। আচ্ছা, তো সন্ধ্যা দিয়ে এসেছেন, আপনারা যেরকম সন্ধ্যা দিয়ে এসেছেন সেই রকমই কিন্তু সন্ধ্যাবেলায় তুলসী তলায় সকল কথা, মনের কথা বলছেন কে? মাতা রেবতী। আচ্ছা সন্ধ্যাটা কেন দিচ্ছেন? চলুন সেই কথা জানতে হলে আমাদের একটু ব্রহ্মাজির কাছে যেতে হবে। ব্রহ্মাজি ব্রহ্মাজি যিনি চতুরানন ব্রহ্মা, তার আগে কিন্তু চতুরানন ছিল না, তার পাঁচটা বদন ছিল। তা সেই চতুরানন ব্রহ্মা বাবা, তার চারটা ছেলে, মন দিয়ে শ্রবণ করবেন, সনক, সনাতন, সনক এবং সনত কুমার। এই যে চারজন, এদেরকে বলা হয় চতুঃসন। তা এই চতুঃসনকে বললেন যে তোমাদের আমি তৈরি করেছি, সৃষ্টি করেছি, তোমরা বিবাহ করো, সংসার করো, সংসার ধর্ম পালন করো, জগতে সৃষ্টি রক্ষা করো। কিন্তু যখনই বলা, তেনারা বুঝতে পেরে গেলেন যে বাবা আমাদের মায়ার সংসারে জড়িয়ে ফেলতে চাইছেন, তাই আমরা চলে যাই, আমরা সংসারে আবদ্ধ থাকবো না। তাই চলে গেলেন কোথায়? লোমশ মুনির আশ্রমে। বোঝা যাচ্ছে তো? শুনতে পাচ্ছেন তো? লোমশ মুনির আশ্রমে যখন চলে গেলেন না বাবা, ব্রহ্মা ভাবলো তাহলে আমার কথা ওরা শুনলো না, কি করা যায়? আবার দেহ থেকে একটা ছেলেকে তৈরি করলেন, যার নাম হলো কামদেব। তা যেই না কামদেবকে, কামদেব বললেন বাবা আমায় তো জন্ম দিলেন, তা আমায় কর্ম দিন। কর্ম কি দিলেন জানেন? কামদেবকে বললেন পাঁচটা বান তোকে দিলাম, এই বান তুই যাকে মারবি সে কিন্তু বাণের জর্জরিত হবে, কামের বাণে জর্জরিত হবে। যেই না বলা বাবা, বানটা হাতে যখনই পেয়ে গেছে বাবা, কামদেব বলছে আমাকে যে পিতা যে কাজটা দিল, যে অস্ত্রটা দিল, তা সেইটা কতটা যথার্থতা আছে আমাকে একটু বুঝতে হবে। আচ্ছা পুলিশ বাবা, পুলিশ, পুলিশের হাতে বন্দুক থাকে জানেন আপনারা? তা সে পুলিশ নাইট ডিউটিতে যায়, হ্যাঁ নাইট ডিউটি শেষ করে এসে যখন সকালে আসে বাড়িতে, বন্দুকটা রেখে দেয় টেবিলের উপর, দিয়ে গিন্নিকে বলে দাও তাড়াতাড়ি খেতে দাও, আবার আমাকে যেতে হবে। তা যেই না বাবা খাওয়ার টেবিলের পাশে বন্দুকটা রেখে দিয়েছে, ওই পুলিশের ছেলে তাড়াতাড়ি করে সেই বন্দুকটা নিয়ে নিয়ে, আর বন্দুকটা নিয়ে নিয়ে বাবার দিকে ঘুরিয়ে বলছে, বাবা তুমি সবার দিকে বন্দুক দেখাও, একবার আমি তোমাকে দেখাই তো। বাবার কাছে রেখেছে যে কে একেবারে ছেলে এমন করছে দেখে বাবা মনে মনে ভাবছে, যা বাবা একবার যদি করে দেয় নিতাই গৌর হরিবোল হয়ে যাব, নিতাই গৌর হরিবোল হরিবোল।
হরি বল।
হ্যাঁ, পুলিশের ছেলে হলো কি হবে তো, অস্ত্রটা তো, আর অস্ত্র যখন মারা হবে অস্ত্রের কাজ তো করবে। কিন্তু এখানে কামদেব কি করেছে জানেন তো, সেই যেই বাণটা কতটা যথার্থতা আছে, সেই বাণটা কারুর উপর প্রয়োগ করুক না করুক, একেবারে প্রয়োগ করেছে সর্বপ্রথমে তার বাবার উপর। হরিবল। আর যেই না বাণ প্রয়োগ করা, পাঁচটা বাণ, মদন মাদন মোহন শোষণ স্তম্ভ। আপনারা ছোটবেলায় পড়েছেন না, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চতুর্বেজ পঞ্চু বাণ। এই যে পাঁচটা বাণ, এই পাঁচটা বাণ যেই না প্রয়োগ করেছে বাবা, সেই কি হয়েছে, ব্রহ্মাদেব সেই কামের বাণে জর্জরিত হয়ে গেছে। কামের বাণে যেই না জর্জরিত হয়ে গেছে, মস্তিষ্ক বিকৃতি হয়ে গেল ব্রহ্মাজির। কামের বাণে জর্জরিত হয়ে ছুটতে চলেছে, ছুটতে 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 একবারে কি করবে কি না করবে ভেবে পাচ্ছে না। সম্মুখে দেখতে পেলেন তার নিজ কন্যা শ্রীরূপা। ব্রহ্মার যেরকম চারটা ছেলে ছিল, আবার চারটা মেয়েও ছিল, সাবিত্রী, সন্ধ্যা, শ্রীরূপা এবং সরস্বতী, চতুর্শনীরা। তা যেই না নিজ কন্যা শ্রীরূপাকে দেখতে পেলেন, সেই কামের বাণে জর্জরিত হয়ে যেই না সেই নয়ন দিয়ে এগিয়ে আসছে, শ্রীরূপা বুঝতে পেরে গেলেন। আর যেই না বুঝতে পেরে গেলেন, শ্রীরূপা ছিলেন কিন্তু শিব ভক্ত বাবা। শিবকে ডাকছেন, শিব তো আশুতোষ, অল্পেই সন্তুষ্ট হন, তাই তাকে ডাকছে যে বাবা আমার দিকে কুদৃষ্টিতে দেখছে, দয়াময় তুমি কিছু করো। তা যেই না শিবকে ডাকছে, চলুন আমরা একটু সেই দেবাদিদেব ভোলানাথের একটু ভজন করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
ওম ধায় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্র অবতংসং রত্ন কল্পাজ্জ্বলাঙ্গ্যং পরশুমৃগবরাভীতিহস্ত্যং প্রসন্ন্যं পদ্মাশীলং সমস্তাৎ স্তুতমরগণৈ ব্যাঘ্রকৃতিং বসাণং বিশ্বদাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রं ত্রিনেত্রম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওং নমঃ
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যেই না শ্রীরূপার পিছনে ছুটছে বাবা, শিব ঠাকুরকে ডাকলেন। দুর্গা মা শিব ঠাকুর সমস্ত কিছু লক্ষ্য করছে। শ্রীরূপা আর সহ্য করতে না পেরে বাবা এই জড়জগতে যে সমস্ত রূপ, কখনো সাপের রূপ ধারণ করছে, কখনো ব্যাঙের রূপ ধারণ করছে, কখনো আবার মুরগি ছাগল সমস্ত কিছু রূপ যখনই ধারণ করছে, যে যে রূপগুলো ধারণ করছে ওই ওই রূপের কিন্তু পুরুষ রূপটা আবার ব্রহ্মাজি ধারণ করছেন। আর যখনই আর স্থির থাকতে পারছেন না, এমন দৃশ্য দেখে দেবাদিদেব ভোলানাথ শেষে বাবাকে স্মরণ করে ওই শ্রীরূপা লুকিয়ে গেলেন কোথায় না আকাশ গঙ্গায়। আর এদিকে ব্রহ্মাজিও ছুটতে ছুটতে যেই না আকাশ গঙ্গায় যাচ্ছে, ভোলানাথ তার ত্রিশূলকে আদেশ করেছে, ত্রিশূল প্রভু যাও তাড়াতাড়ি করে ওই পঞ্চানন যে পাঁচটা বদন ব্রহ্মা, ওর যে উপরের মাথা, যে মাথা দিয়ে ও সমস্ত কিছু দেখতে পাচ্ছে উপরের দৃশ্য, যাও তুমি ওর মস্তকটা ছিন্ন করে দাও। হয়ে গেল ছিন্ন। ভোলানাথের কথা মতো ত্রিশূল গিয়ে উপরের মাথাটাকে ছিন্ন করে দিলেন। সেই থেকে হয়ে গেল ব্রহ্মা চতুরানন। আঘাত পেয়ে গেছে, যেই না আঘাত পেয়ে গেছে বাবা, কি হয়েছে, একটু শান্ত হয়ে গেছে। কিন্তু শান্ত হলে কি হবে?